এই যে মন খারাপ হয়ে বসে রয়েছিস কেন?
মন খারাপ করে কি করুম কর, জামাই টামাই না থাকলে কি ভাল লাগে?
আমার তো জামাই বিদেশ, তুই দেখো তো
আমি এইটাই ভাইবে পাইনে, তোর জামাও বিদেশ থাকি, আমার জামাইও বিদেশ থাকি, তাহলে আমার মন সবসময় খারাপ থাকে, আর তুই তো ফুরফুরা কিভাবে থাকস?
কেমনে তো থাকি এটা তো তুই জানোসই না।
দেখ এই যে বৃষ্টি হইতেছে, টিপ টিপ বৃষ্টি পড়ে, এর ভিতরে জামাইটা যদি থাকতো, একটু আদর করতো, কত মজা লাগতো। তা বাদে যাই রয়েছে প্রবাসী, ভাল লাগে?
এই সুখটা তো তোর পাওয়ার খুব ইচ্ছা।
এর একটা কথা বললি, স্বামীর সুখ আবার কার না পাইতে মন চায় ক?
এই সুখটা স্বামী ছাড়াও কিন্তু পাওয়া যায়।
কি
তো
সবসময় খালি মজা করস, স্বামী ছাড়া এই সুখ আবার কেরা দেবো?
আসলে মজা করে না, রিয়েলি আছে। তুই আমার দেখে বুঝোস না, অলরেডি মনে কর যে
হ্যাঁ ক ক ক ক
না না বারবার তুই যদি বলে দেস,
না, আমি কারো কাছে বলুম না। আর যদি না বলস না, তোর জামাইরে ফোন দেয় আমি কয়ে দিম, ভাই তোমার বই রেডি করি।
তুই সারাদিন কান্না করে করলে আমার জামাই বিশ্বাস করবে না।
কনা বান্ধবী কেমনি কি করস? হ,
তাহলে মোবাইল দেবে।
মোবাইলে কি করবি?
এই দেখ, ঠিক আছে, এই অ্যাপসে ঢুকলে
হ্যাঁ ঢুকলি,
এখন দেখ তোর
এখান তো লেখা আছে যে অনলাইনে সার্ভিস দেয়, আমি এখান ঢুকে কি করবো?
এটাতে ঢুকলে তো তোর যাকে পছন্দ হয় ওরে তুই অর্ডার দিবি, সোজা তোর বাসায় চলে আসবে, পাইয়া যাবি।
তার মানে আগে কাপড় চোপড় অর্ডার দিলে কাপড় চোপড় বাইরে এসে দিয়ে দিত ডেলিভারি বয়, আর এখন অনলাইনে সার্ভিস, তাহলে এগুলা করে বেড়াস?
ঠিক তাই। তাহলে তুই কেমনে বুঝছিস আজকে 5 বছর ধরে আমার জামাই বিদেশ, আমি কেমনে যে থাকতেছি?
ভয় লাগে আমার, যদি হেরা কইয়ে দেয়।
কোনো ভয় নাই, ওরা কিছুই বলবো না। তুই বাছাই করে করে তোর যেটা ভাল লাগে এটাই অর্ডার দিবি।
আচ্ছা দেখা তোমারে।
এই যে দেখ তোর কোনটাই জানো,
পাল্টাইতে থাক না, এটি ভাল লাগে না, চিকনা মিকনা শাহরুখ খানের মতো একটা দেখা আমারে।
এই যে এইটা দেখ, এটা কিরকম?
হ্যাঁ এইটা পুরো পারফেক্ট আছে আমার জন্য, দেখতেও কি লম্বা ছেলে, পুরো পারফেক্ট। হ্যাঁ এইটার অর্ডার দিই তো, অর্ডারটা দিব কেমনি?
হ্যাঁ এই দেখ, হ্যাঁ এই যে লিখে দিছি না, এলা শুধু তোর ঠিকানাটা লিখে দে, বাসায় চলে আসবে।
আচ্ছা দাঁড়া, ঠিকানা এখন কি করবো?
এখন বাসায় চলে আসবে,
আচ্ছা
বেশি সময় লাগবে না, ঠিক কাপড়ের মতো।
আচ্ছা, ঠিকানা তো সবই দিছি, এখন কি সত্যি সত্যি আইবো না কেমন লাগে মস্করা করতেছস?
সত্যি সত্যি আসবে। আজকে তোর ঈদের রাত হবে,
ঈদের রাত তো কইতেছস, ভয় লাগতাছে, না জানি সে কি না কি হইব।
কিছুই হবে না তোর। এতদিনের কষ্টগুলা দূর করে দেব।
আচ্ছা কতক্ষণ লাগবো?
কাছাকাছি আছে, বেশি সময় লাগবে না,
আধা ঘন্টা?
এক ঘন্টার মতো লাগবে।
আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আর আমি গল্প করি বেশি বেশি।
বেশিক্ষণ গল্প করার দরকার নাই, চলে আসবে, তুই থাক, আমি বাসায় চলে আসবো।
বাসায় যাবি? হে আসার পরে কি বলবো আমি?
তোর কিছুই বলতে হইব না, ওই বলবে, তুই শুধু খালি সাথে সাথে আনসার দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা তাহলে।
আবার আমার বলে যাস না।
না রে পাগল, যদি নাকি কোনো কিছু মিস্টেক করে ফোন দিলে ধরিস।
গেলাম, কোনো সমস্যা নাই, তুই ফোন this. হ্যাঁ গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আমার মতোই হাসি খুশি থাকবি তুই।
আছি খুশি, ভয় লাগতাছিস, অচেনা একটা পুরুষ আমার কাছে আসবো কি না কি করবো। আচ্ছা যাই করুক, সুখটা তো পাবো, সুখ পাইলে যথেষ্ট, আর কিছু লাগে না। কি ব্যাপার, এক ঘন্টা হয়ে গেছে এখনো আসার খবর নাই। কে
এই আমি
কে এলো আবার? কাকে চাই আঙ্কেল?
আমার এই ঠিকানা, আপনি ফোন দিয়েছেন না?
আমি ফোন দিছি না, আপনার কথা ভুল হচ্ছে।
না না, আমার ভুল হবে কেন? আমার এই ঠিকানাই তো দিছে।
দেখেন আঙ্কেল, আপনার তো বয়স হয়ে গেছে, এর জন্য সঠিকভাবে কইতে পারতেছেন না, কিন্তু আমি তো আপনাকে চিনি না। যান আপনি চলে যান।
আমি যাবো কেন? আমার এই ঠিকানা দিয়ে পাঠায় দিছে। আর আপনি এই তো ঘন্টা অনেক আগে আপনি ফোন দিয়েছেন না?
ঘন্টা খানেক আগে আমি ফোন দিছি, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি কেন আপনারে ফোন দিব, আপনাকে চিনি না জানি না।
আরে অনলাইনে এক ঘন্টা আগে মেসেজ দিছেন, আমি চলে আসছি।
অনলাইনে এক ঘন্টা আগে মেসেজ, অনলাইনে এক ঘন্টা আগে মেসেজ তো আমি দিছি, কিন্তু আপনাকে দেইনি তো আঙ্কেল, আপনার কথা ভুল হচ্ছে।
আরে আমাকেই দিছেন।
দেখেন আঙ্কেল, আমি একটি হ্যান্ডসাম ছেলেকে দিছি, আর আপনি তো বুড়ো চাচা, আপনাকে কিসের জন্য দিব আমি?
ওই হ্যান্ডসাম ছেলে, ওই হ্যান্ডসাম ছেলেই আমি।
হ্যাঁ,
আমি
কোন দিক দিয়ে আপনি হ্যান্ডসাম?
কি বলতেছেন উল্টো পাল্টা?
দাঁত নাই, আবার জনি সিং এর মতো চুল নাই, সব দিক দিয়ে চাচা চলা বিসমিল্লাহ। তাহলে আপনি কিসের জন্য হ্যান্ডসাম হইবেন?
মানে আপনি বোঝেন কি জন্য আনে দিছেন।
দেখেন আঙ্কেল, ভালো মতো বলতেছি, আমি আপনার কোনো মেসেজও নেই, ফোনও দিইনি, আপনি আসতে পারেন।
না, আমি আসবো না। এই দেখেন, এই যে,
হ্যাঁ, এটা তো আমার মেসেজ, আমি দিছি,
তাহলে আপনি আবার এই মিথ্যে কথা করছেন।
কিন্তু আপনি কেন দেইনি, আমি ওই হ্যান্ডসাম সুন্দর ছেলেটাকে দিছি।
ম্যাডাম, ওই হ্যান্ডসাম ছেলেটাই আমি।
হ্যাঁ চাচা, আপনি আসতে আসতে উষ্টা যে কয়টা খাইছেন আপনি ঠিক আছেন, আবার প্রমাণ করছেন হ্যান্ডসাম ছেলেটাই আমি। কোন দিক দিয়ে হ্যান্ডসাম হয়ে গেছেন আপনি দেখেন তোমারে?
আপনি যে হ্যান্ডসাম ছেলে সাথেছেন, আমার দিয়ে একটু টেস্ট করে দেখেন যে হ্যান্ডসাম ছেলে না কচি ছেলে না বুড়ো ছেলে।
চাচা আপনি যেটা কইতেছেন এটা কখনো সম্ভব হবে না, বুঝেন নাই?
হ্যাঁ,
আমার এত সুন্দর জায়গাটা আপনার মতো বুড়া চাচারে দেখি নষ্ট করে লাভ আছে? আর এই দেখেন, আপনি যদি হ্যান্ডসাম তাহলে এই ছেলেটাকে,
ওই ছেলেটাই তো আমি, ওই ছেলেই আমি।
হ্যাঁ আপনি কি গাঁজা খাই আইছেন
দেখে আসবো।
তাইলে?
ওই যে ছবিটা, ওই ছবিটা আজ থেকে 20 বছর আগে আমার দেওয়া।
হ্যাঁ, 20 বছর আগে দেয়া, সেই দিয়ে এখন দিয়ে আপনি এইগুলা কইরে বেড়াইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই সার্ভিস দিয়ে বেড়াই।
আপনি তোমার কি নিঃশ্বাস নিতেই কষ্ট হয়, তা আপনি ওই কাজ কেমনি করে করেন?
করি কি করে? হ্যাঁ, আপনি জায়গা মতন চলেন, আপনার দেখা যাবে।
হ্যাঁ,
জায়গা মতন নন।
সাগর মতো তাহলে আপনি দেখাই দিবেন।
হ্যাঁ
ফাইজলামি করে জায়গা পাইতেছেন না, বেড়াতে খাইছে না।
ম্যাডাম, উত্তেজিত হবেন না। হ্যাঁ, যখন অর্ডার দিয়েই ফেলাইছেন তখন একবার টেস্ট করে দেখতে পারেন। আরেকটা কথা জানেন ম্যাডাম, যে জোয়ানের বারবার বুড়োর একবার।
চাচা, আমি মুরব্বীদের কাছে শুনছি যে বুড়ার নাকি একবার, তাই আপনার জন্য না, বুঝছেন?
হ্যাঁ, আমার জন্য মরিচ পাকলি জাল হয় তা জানেন?
হ্যাঁ, এ কি বুড়া মানুষ না কুচি মানুষ, আমি তো নিজেই বুঝতেছি না।
ওই তো বললাম না যে জায়গা মতন লন, বিছনায় চলেন, দেখা দেবেন।
আচ্ছা চাচা, এই কাজ কতদিন ধরে আপনি করতেছেন?
এই কাজ আজ থেকে 25 বছর আগের থেকে। এই জন্য তো 20 বছরের ছবি দিয়া।
25 বছর। না ঠিক আছে, আপনার বয়সের লোক তো যায়, আমি তো ভুলে গেছি।
হুম,
আচ্ছা ঠিক আছে, চান্সটা দিব, কিন্তু চান্সটা যদি কাজে লাগাবেন না পারেন, বুঝেন না কি কইছি, এই দেহ নিয়ে আর চলে যাই পারবেন না বাড়ি, পুরো দেহ এনে থিয়ে যাওয়া লাগবো।
না আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যদি কাজে না লাগাতে পারি, আমি নিংটে মাথায় লুঙ্গি বাঁধে এনতে চলে যাব।
হ্যাঁ বাবারে তেজ, এটি জুয়েন মানুষের থেকে বেশি তেজ। কাজ কামে দেখতে চাই, ওইরকম ফটোর ফটোর মুখ দিয়ে না।
হুম, আচ্ছা, লন লন।
আসেন।
চাচা বসেন, উঠে বসেন, উঠে।
হ্যাঁ
চাচা কি হলো, আপনি খাট আপ ডাউন করে দিয়েছেন কি লিগে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপ ডাউন করতেছি কি জন্য? মানে দেখলাম যে তোমার খাটে সবে কিনা, আমার ঠেলা সবে কিনা।
হ্যাঁ আমি যেমনি করি হেমনি করেন কে?
ওই তো কলকাঠি হলো ওখানে।
আপনি কি আমার লাগে সার্কাস খেলা দেখাইতেছেন?
না না, তার কাছে
হ্যাঁ, খাট লড়াইতেছেন, এমনি করতেছেন অমনি করতেছেন। আপনি কি আমি সার্কাস লিগে নিয়ে আইছি?
না না, তার কাছে দেখাতে আনেননি, তার কাছে ওই যে ওই যে দেখাতে আনিছেন,
এইটা আবার কি?
ওইটাই তো আসলটা, আসলটা।
হ্যাঁ এটাই আসলটা।
হ্যাঁ
বাবারে বাবা, আমার জীবনে বুড়া মানুষ আমি অনেক দেখছি, তো এইরকম যে চাচা চোলা বিসমিল্লাহ একটাও দেখি নেই।
হ্যাঁ, এই চাটা চোলা বিসমিল্লাহ প্রথম তো জায়গায় দিতে চাইলেন না, আরো তো বাকি রয়েছে এখন।
আরো বাকি রয়েছে?
হ্যাঁ, আমরা তো কাজ শুরু করিনি।
ও ফিল্মের হপায় শুরু, কিন্তু শেষটা বাকি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভুলে গেছি। মাছ দেবেন না মাছ কাট, তাহলে শেষটা দেখে দেন।
হুম, আচ্ছা, আমার মোবাইলটা ফোন আপনার ওই খাটের পরে।
চাচার গোষ্ঠী কাজ কাম তো ঠিক মতো না করা পারেন, বুঝছেন কি কইছি?
হ্যাঁ,
আপনি যেরকম কইছেন যে লুঙ্গি টুঙ্গি খুললে যাইবেন, লুঙ্গি টুঙ্গি খুললে আমি পাঠাই দিন।
আচ্ছা যাবো, কিন্তু আপনার খাটে সরিয়ে যায়, বালিশ নিয়ে নিচে গেলে ভালো আছে।
হ্যাঁ ওই কই কি এত দামি খাট আমার, হ্যাঁ এই খাট আমার জামাই মারে কতবারই করছে তার ঠিক নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার জামাই তো করছে, যদি আমি ভেঙে নিয়ে পড়ি তাহলে সেই সময় কি হবে?
আপনি যদি খাটটা ভাঙ্গা পারেন 5000 টাকা পুরস্কার দিব।
হুম, আচ্ছা ঠিক আছে,
আর যদি ভাঙ্গা যদি না পারেন বুইড়ের গোষ্ঠী, হ্যাঁ আপনি তার যে টাকা আজকে নিয়ে আইছি না, তার 3 ডাবল দিয়ে যাইবেন।
আচ্ছা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আমি টাকা দেওয়ার জন্য রেডি, আর খাট ভাঙার জন্য রেডি।
তাই
হ্যাঁ,
মোটর বান্ধবী, হ্যাঁ আর মানুষ পাইল না। আর এই যে বুইড়ে, হ্যাঁ সুন্দর একখান ফিল্টার মিল্টার ছবি মাইরে তারপর শুয়ে দিছে, কুচি দেখাইতেছে যে আমি কুচি মাল কুচি মাল। এখন দি বুইড়ে চাচা
এই খোলো।
খুলুম।
হ্যাঁ,
ওরে চাচা রে, বাঁচলাম আমি তো বাঁচছি চাচা, একটু ধরেন না মারে। আহ বাবা গো, আমার কোমর।
লুঙ্গিটা ভরার টাইম দেবা না, আগেই তো তুমি মাথা টাথা সব কি করে ফেলেছো, মাথা ভেঙে গেছে।
আপনি লুঙ্গি চিন্তা করতেছেন, হ্যাঁ? আমার কোমরটা নিয়ে যে আমি লড়াচড়া পারতেছি না, এই চিন্তা তো একবারও করলেন না।
কেন চিন্তা একবার করবো কে? তুমি তো প্রথমেই আমার মধ্যে অ্যালাউ করলে না, এখন তুমি মাথা ভাঙলে কে?
আমি কি জানি হ্যাঁ যে বুড়া চাচার ভিতরে এত পাওয়ার।
আমি কইছি না মরিচ পাকলি জাল হয়।
ও আমি ভুলে গেছিলাম যে পাকা মরিচের জালটা একটু বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ চাচা জান গে জান গে জান গে।
হ্যাঁ যাবো।
হ আজকে নাইটের দিকে নিয়েছিলাম না, নাইটের দরকার নাই চাচা, আপনি বিকাশ নাম্বারটা আমার দিয়ে যান মোবাইলে, আমি টাকাটা বিকাশে দিয়ে দিছি, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ
ওই নাইটের টাকা বেশি দিয়ে দিব, যান যান।
না না, আমার ওই অফিসে পাঠায় দিন টাকাটা। আর একবার
না না না, আরেকবার না, আরেকবার না, যান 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 যান।
আচ্ছা, ও মোবাইলটা ভুলে রাখলাম।
এই মোবাইল মোবাইল মোবাইল, যান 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 যান। হুম হুম এমবা ভালো। হ্যাঁ স্বামীর সুখ আমার লাগবো না, স্বামীর সুখ নিয়ে যে আমার কোমরটা গেছে গো। যে মাসি এমবাই থা ভালো, কিন্তু আমি তেন থাকবে আমার মন তো মানে না। থাক মন না মানলে আর নিমু না। এই যে মাজার ভেঙে গেছে না, আমার মনে হইতেছে আর উঠতে পারলাম না গো। আমি এবার একটু শুয়ে থাকি, তারপর গন্ডা পরে উঠে যাবানি। ওরে রে বাবা গো।